নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে koi মাছের রেসিপি বানিয়ে দেখাবো, কচু আলু দিয়ে ঝোল ঝাল রেসিপি। বন্ধুরা, কিভাবে koi mach দিয়ে কচু আলু দিয়ে রেসিপিটি বানাতে থাকি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে koi মাছগুলি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দেওয়ার পর ভালো করে মাছগুলি হাত দিয়ে মেখে নেব। সুন্দরভাবে মাছগুলি লেবুর রস মাখিয়ে নিয়েছি। এবার হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর এইদিকে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম হতে দেব মাছ ভাজার জন্য। মাছের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে koi মাছগুলি হাত দিয়ে মেখে নেব। koi মাছগুলি সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গিয়েছে, একে একে koi মাছগুলি ওই তেলের ভেতর দিয়ে ছেড়ে ভেজে নেব সব koi মাছগুলি। মাছগুলি সব উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিতে হবে। koi মাছগুলি সব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একের পর এক koi mach ভাজাগুলি একটি পাত্রের মধ্যে সব তুলে নেব। ওই koi mach ভাজা তেলের মধ্যে এক চামচ মতন কালো জিরে, একটা বড় সাইজের পেঁয়াজ নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটি সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। গোটা জিরে আর আদা একসঙ্গে বেটে রেখেছি, অল্প একটু পরিমাণ মতন দিয়ে দেব। হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এদিকে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আগে থেকে আলু আর মুখি কচুটা সুন্দরভাবে সেদ্ধ করে রেখেছি। আর তিনটে চেরা কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা koi মাছগুলি দিয়ে দেবো ওই ঝোলের মধ্যে। koi mach দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে দেব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে দেখব কতটা হয়েছে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে বন্ধুরা। এরকমভাবে koi মাছের রেসিপি কচু আলু দিয়ে বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। এবার একটি পাত্রের মধ্যে কচু আলু দিয়ে koi মাছের রেসিপিটি লাবিয়ে নেব। বন্ধুরা, koi মাছের কচু আলু দিয়ে এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিলাম।